চাকরি পরীক্ষার জন্য আরও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আজকের ভিডিও শুরু করছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো। প্রথম অঙ্কটি হলো 2x - 4 less than equal to minus x by 3 এবং 2 into 2x plus 5 greater than 3x minus 5। ওপরে লেখা আছে, ভালো করে খেয়াল করো তোমরা, ঠিক আছে? বলে চারটে অপশন দেওয়া আছে, কোন অপশনটি সঠিক হবে? এটা কিন্তু একটি SSC CGL TR 1 exam 2017-র একটি সালের প্রশ্ন। তো এখান থেকে এক্সের যে ভ্যালুগুলো আমরা পাবো সেই ভ্যালুগুলো কোন অপশনকে হোল্ড করবে সেটা আমাদের ঠিকঠাক নির্ণয় করতে হবে। প্রথম যে অসমীকরণটি দেওয়া আছে সেখান থেকে আমরা কী পাচ্ছি? সেখান থেকে পাচ্ছি 2x plus x by 3 less than equal to 2 plus 4। আচ্ছা, এখান থেকে আরেকটু যদি হিসাব করি, এটাকে যদি লসাগু করি তো আমরা কী পাবো? 3 দুগুণে 6 আর 1 7, 7x by 3 less than equal to এটা 4 আর 2 6, তাহলে হিসাব করলে পাচ্ছি x less than equal to 3 6 18 by 7। তাহলে আমরা x less than equal to 7 দুগুণে 14, 2 পূর্ণ 4 7 আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? প্রথমটা থেকে। দ্বিতীয়টা থেকে আরেকটা যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা কী পাচ্ছি? এটা পাচ্ছি 4x plus 10 greater than 3x minus 5। হিসাব করলে আমরা পাচ্ছি 4x minus 3x greater than minus 5 minus 10। আর একটু হিসাব করলে পাচ্ছি এক্স গ্রেটার দেন তোমার হচ্ছে -15, ঠিক আছে? এই এক্স -15 থেকে বড়, আর এখানে পেয়েছি এক্স 2 পূর্ণ 4 7 থেকে ছোটো। অর্থাৎ এই দুটোকে যদি কম্বাইন করে দিই, অর্থাৎ এইটা এবং এইটা যদি আমরা কম্বাইন করি, তাহলে কম্বাইন এই দুটোকে যদি কম্বাইন করে দিই তাহলে আমরা কি পাচ্ছি ভালো করে খেয়াল রাখো। কম্বাইন করলে পাচ্ছি -15 less than x less than equal to 2 পূর্ণ 4 7, ঠিক আছে? তাহলে যে অপশনগুলো দেওয়া আছে সেই অপশনগুলো দিকে ভালো করে খেয়াল রাখো। দেখো অপশন এটাই কিন্তু হচ্ছে এখানকার সঠিক উত্তর, অর্থাৎ এক্সের মান হচ্ছে কত? -14, এক্সের মান -14। কেন -14? তো এক্স হচ্ছে -15 থেকে বড়, -15 থেকে -14 নিশ্চয়ই বড়, এবং বাকি অপশনগুলো এর মধ্যে আসবেই না, ঠিক আছে? তাহলে এখানকার সঠিক উত্তর হলো এক্স ইকুয়াল টু 14, সেটা হচ্ছে অপশন এতে, জাস্ট অপশন এ। পরের অঙ্কটি কি আছে ভালো করে খেয়াল রাখো। 3x minus 3 less than 3 plus x by 2 এবং x minus 2 less than equal to 6 plus 2x হলে এক্স এর মান কোনটি হতে পারে বলে চারটে অপশন দেওয়া আছে। তোমরা একটু ভালো করে খেয়াল রাখো, এখানকার ক্যালকুলেশনটা লক্ষ্য রাখো। প্রথম যে অসমীকরণটা দেওয়া আছে সেখান থেকে কি ক্যালকুলেশন আমরা করতে পারছি? 3x আর এই যে x by 2 এটাকে একদিকে নিয়ে আসবো, তাহলে 3x minus x by 2 less than এই 3 আর মাইনাস 3 একদিকে নিয়ে এলে হচ্ছে 3 প্লাস 3। তাহলে হিসেব করলে পাচ্ছি এটা 3 দুগুণে 6 থেকে একবার দেবো, তাহলে কত হচ্ছে জাস্ট 5, 5x by 2 less than 6। তাহলে এখান থেকে হিসেব করলে পাচ্ছি x less than 6 দুগুণে 12 বাই 5, তাহলে হচ্ছে এক্স লেস দ্যান 5 দুগুণে 10, 2 পূর্ণ 2 আর 5, এই একটা পার্ট পেলাম। আবার আরেকটা যে অসমীকরণ দেওয়া আছে সেখান থেকে হিসেব করে আমরা কি পাচ্ছি একটু লক্ষ্য রাখি ভালো করে, ঠিক আছে? তাহলে -2 less than equal to 6 plus 2x minus x। আচ্ছা, এই 6টাকেও আমরা বাঁদিকে নিয়ে এসে কি পাই দেখি, -2 minus 6 less than or equal to 2x minus x মানে হচ্ছে জাস্ট এক্স, তাহলে হচ্ছে -8 less than equal to x। এখন এই যে এটা পেয়েছি এক্স হচ্ছে 2 পূর্ণ 2 এর 5 থেকে ছোট এবং এক্স হচ্ছে কত -8 থেকে বড়, এই দুটোকে জাস্ট আমরা কম্বাইন করে দেবো। এই দুটোকে তাহলে কম্বাইন করে দিলে আমরা কি পাচ্ছি -8 less than equal to x less than 2 পূর্ণ 2 এর 5, অর্থাৎ এক্স এর মান -8 বা তার থেকে বড় এবং 2 পূর্ণ 2 এর 5 এর থেকে ছোট। তাহলে এর মধ্যে কোন অপশনটা মিলছে বা কোন অপশনের ভ্যালুটা এখানে ম্যাচ করছে সেটা একটু ভালো করে তোমরা খেয়াল রাখো বোর্ডে। তোমরা একটু ভালো করে খেয়াল রাখো। দেখো অপশন বি অর্থাৎ এক্স is equal to এই যে 2, এক্স is equal to 2 মানটাই কিন্তু এই অসমীকরণটাকে স্যাটিসফাই করে যাবে, এই অসমীকরণটাকে, ঠিক আছে? তাহলে এখানে অ্যান্সার হবে এক্স is equal to 2, মানে অপশন বি।
পরের অঙ্কটি হলো 4 into x plus 5 minus 3 greater than 6 minus 4 x greater than equal x minus 5 হলে এক্সের মান কোনটি হবে বলে চারটে অপশন দেওয়া আছে। তো অপশনগুলো একটু ভালো করে তোমরা খেয়াল করে নাও। তো এখানে আমরা কি ক্যালকুলেশন দেবো, অসমীকরণের উপর নির্ভর করে আগের অঙ্কগুলো যেমন ক্যালকুলেশন দেখেছো এখানেও সেই সেম ক্যালকুলেশন দিতে হবে। অর্থাৎ এখানে জাস্ট 4 দিয়ে গুণ করে নিই, 4 x plus 20 minus 3 greater than 6 minus 4 x greater than equal to x minus 5। Okay, তো একটা ক্যালকুলেশন, দুটো অসমীকরণ আছে, এখানে একটা আছে আবার এখানে একটা আছে। তাহলে আমরা কি ক্যালকুলেশন করতে পারি? আচ্ছা 20 মাইনাস 3 মানে হচ্ছে 17, সেটা আমরা করে দিই 4 x plus 17 greater than 6 minus 4x greater than equal to x minus 5। এখন অপশন চারটেতে যেগুলো দেওয়া আছে সেই ভ্যালুগুলো আমরা এখানে বসিয়ে বসিয়ে দেখব কোন ভ্যালুটা এই অসমীকরণটিকে স্যাটিসফাই করে বা সিদ্ধ করে। যে মানটি সিদ্ধ করবে সেটাই হবে এইখানকার সঠিক উত্তর, ঠিক আছে। তো প্রথম যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কত, -2। তাহলে এক্সের জায়গায় আমরা -2 বসিয়ে দেখি এই মানটা কত পাই। এখানে যদি -2 বসাই তাহলে হবে -8 প্লাস 17, ঠিক আছে। আর এটা হচ্ছে কত, এটা হচ্ছে দেখি 6, এটা প্লাস 8 হয়ে যাবে যেহেতু এক্সের মান আমরা -2 নিচ্ছি, ঠিক আছে। আর এটা কত পাবো, -2 মাইনাস 5, মানে কত হচ্ছে দেখি ক্যালকুলেশন করে, -2 মাইনাস 5। আচ্ছা হিসাব করলে এটা হচ্ছে কত, হিসাব করলে এটা হচ্ছে 17 থেকে আমরা কি জাস্ট 8 বাদ দেবো মানে 9, আর এটা হচ্ছে 6 আর 8 যোগ করলে হচ্ছে কত 14, আর এটা হচ্ছে -7, ঠিক আছে। এখন 9 14 থেকে কি বড় হতে পারে? কখনো হতে পারে না। 9 14 থেকে কি বড় হতে পারে? কখনো হতে পারে না। তাহলে এই যে এক্স সমান -2 যে ভ্যালুটা আমরা নিলাম সেই ভ্যালুটা কিন্তু not acceptable, অর্থাৎ এটা গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। তাহলে 2 নম্বরে যেটা ছিল সেটা আমরা একটু লক্ষ্য রাখি, এক্সের জায়গায় কত -1 বসিয়ে আমরা দেখি ক্যালকুলেশনগুলো মিলছে কিনা বা এই অসমীকরণটিকে সিদ্ধ করে কিনা, ঠিক আছে। আচ্ছা প্রথম যে এক্সপ্রেশন সেই এক্সপ্রেশন এক্সের পরিবর্তে যদি আমরা -1 বসাই তাহলে কত পাবো, -4 প্লাস 17 পাবো, ঠিক আছে। দ্বিতীয় এক্সপ্রেশন এটা ছিল, তো সেখানে যদি এক্সের পরিবর্তে আমরা -1 বসাই কি পাবো, 6 প্লাস 4 পাবো। আমরা কি পাচ্ছি 6 প্লাস 4, 6 প্লাস 4, ঠিক আছে। আর তৃতীয় এক্সপ্রেশনে কি আছে, এক্স মাইনাস 5, তাহলে যদি আমরা এক্সের পরিবর্তে -1 বসাই -1 মাইনাস 5, ঠিক আছে। আচ্ছা -4 প্লাস 17 মানে হচ্ছে 13, আর এটা হচ্ছে কত 6 আর 4 হচ্ছে কত 10, আর তারপরে হচ্ছে এটা হচ্ছে তোমার -6। এখন এখানে যে অসমীকরণগুলো ছিল গ্রেটার দ্যান বসিয়ে দেখি, আর এটা হচ্ছে কত গ্রেটার দ্যান অর ইকুয়াল টু বসিয়ে দেখি, হ্যাঁ মিলে যাচ্ছে, এটা 13 10 থেকে বড় বা 10 মাইনাস 6 থেকে বড়, ঠিক আছে। এই যে মিলে গেল এটা। তাহলে অপশন বিতে যে ভ্যালুটি ছিল অর্থাৎ এক্স সমান -1, এই মানটি হবে গ্রহণযোগ্য, ঠিক আছে। তার মানে এখানে সঠিক উত্তর হলো অপশন বি। আশা করি সকলে খুব সুন্দরভাবে এই অঙ্কটির সমাধান বুঝতে পেরেছো। ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে, সকলে খুব ভালো থাকবে, ধন্যবাদ।